2019-এ আমাদের এই নাগরিক অধিকার মঞ্চ প্রতিষ্ঠিত হয় একটা কাজকে কেন্দ্র করে। তখন থেকে আমরা সমাজের জন্য বিভিন্ন ইস্যু ভিত্তিক আমরা সমাজের জন্য কাজ করে যাচ্ছি। যেখানে অন্যায় দেখেছি, প্রতিবাদ আমরা করে আসছি, নিপীড়িত অসহায় মানুষের পাশে আমরা সর্বদা সর্বক্ষণ আমরা দাঁড়িয়েছি। আজকে আমাদের জেনারেল মিটিং ছিল। এই মিটিংয়ে আমরা নতুনভাবে এই কমিটিকে আবার ফর্ম করেছি। পুরানো কমিটিকে ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়ার পর নতুন কমিটি গঠনের মধ্যে এখানে আমরা এক্সট্রা একটা করেছি, সেটা হচ্ছে অ্যাডভাইজারি কমিটিও এবার এই সিদ্ধান্ত আমরা নিয়ে এসেছি, যেখানে আমাদের সিনিয়র অ্যাডভোকেট পুরুষোত্তম রায় বর্মন, উনি চিফ থাকবেন অ্যাডভাইজারি কমিটিতে। তাছাড়া থাকছেন এখানে আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী আলম সাহেব, তারপর হচ্ছেন আতিকুল ইসলাম সাহেব, এরপরে ডক্টর মোস্তফা কামাল সাহেব এবং মুফতি আব্দুল মমিন সাহেব। তো তারা হয়েছেন যে অ্যাডভাইজারি কমিটিতে থাকছেন। আর এখানে আমাদের যে সিদ্ধান্ত অনুসারে যে সদস্যরা সিদ্ধান্ত নিয়েছেন যে পুরানো কমিটি কাজ করবেন, এখানে একটু চেঞ্জ হয়েছে যে প্রেসিডেন্ট আমাদের অ্যাডভোকেট জলিলুর রহমান সাহেব, উনি থাকবেন। উনার অবর্তমানে উনি যখন যদি কাজ করতে বিশেষ অসুবিধা হয়, একটু উনি অসুস্থতা ফিল করছেন, উনার পরিবর্তে আমাদের মাওলানা আবুল খায়ের সাহেব, উনি ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে সেখানে কাজ করবেন। তাছাড়া এখানে যারা কোষাধ্যক্ষ হিসেবে আছেন, সে ভাইস প্রেসিডেন্ট বা ওনার সে প্রত্যেক সে পদে আছেন, ডক্টর জহিরুল হক সেক্রেটারি হিসেবে আছেন। আমাকে আবার পুনরায় লিগেল অ্যাডভাইজার হিসাবে দায়িত্বে নিয়েছেন। আমি আছি সর্বদাই, নতুনভাবে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব মোতাবেক আমি কাজ করার চেষ্টা করব। আরও নতুন কিছু বর্ধিত হয়েছে আমাদের এখানে কিছু।
আগামী দিন কি কর্মসূচি, ওইটা সম্পর্কে যদি বলুন।
আমাদের আগামী দিনে কর্মসূচি নিঃসন্দেহে যে নিপীড়িত মানুষের পাশে যেখানে অন্যায় দেখব সেখানে আমরা দাঁড়াবো এবং যেখানেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যত ধরনের সমস্যা আছে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে আমরা কাজ করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমি ত্রিপুরা রাজ্যের সমস্ত নাগরিক অংশের মানুষের উদ্দেশ্যে বলছি যে আমরা সোনামুড়া নাগরিক মঞ্চ বিগত 6 বছর যাবৎ সামাজিক স্বার্থে কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন সামাজিক সমস্যাগুলি নিয়ে মুভমেন্ট করছে। এখন আজকের দিনেও আমাদের পুরানো কমিটিকে ভেঙে দিয়ে নতুন কমিটি ফরমেশন করা হয়েছে এবং এই কমিটিকে বর্ধিত আকারে, আরও বর্ধিত আকারে ফরমেশন করা হয়েছে এবং একটা অ্যাডভাইজারি কমিটিও এখানে করা হয়েছে। অ্যাডভাইজারি কমিটির চিফ পুরুষোত্তম রায় বর্মনকে করা হয়েছে এবং ছয়জনকে নিয়ে অ্যাডভাইজারি কমিটি করা হয় এবং তার স্বার্থে আমাদের 25 জনের একটা কার্যকারী কমিটি করা হয়েছে। কার্যকারী কমিটির প্রেসিডেন্ট জলিল, এখানে অ্যাডভোকেট জলিল সাহেব এবং তোমার প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা হয় এবং সম্পাদক হিসাবে ঘোষণা হয় ডক্টর জহিরুল হক এবং লিগ্যাল অ্যাডভাইজার জসিমউদ্দিন, অ্যাডভোকেট জসিমউদ্দিন সাহেব সহ আমাদের 25 জনের কমিটি করা হয়েছে। এবং এই কমিটি আগামী দিনেও সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত নাগরিক অংশের মানুষের স্বার্থে সামাজিক কাজ করে যাবে। এই প্রতিজ্ঞা অঙ্গীকারবদ্ধ রেখেই আমরা, সামনে রেখেই আমরা নতুন কমিটিটা ফরমেশন করা হয়েছে এবং বিভিন্ন সমস্যা নিয়ে আগামী দিনগুলোতে আলাপ আলোচনার সহিত বিধান করা হবে, তোমার প্রোগ্রাম করা, রাজ্যভিত্তিক প্রোগ্রাম করা হবে এবং sub division level ভিত্তিক প্রোগ্রামগুলি সেট করা হবে। নতুন কমিটি বসার পরে আমরা নীতি নির্দেশিকা ঠিক হবে এবং একটা গঠনতন্ত্র আমাদের তৈরি করা হবে।